বলছি গিন্নি, দেখতে দেখতে আমাদের জীবনটা 20 বছর কেটে গেল।
হ্যাঁ, তুমি তো বলবেই দেখতে দেখতে কেটে গেছে। দেখতে দেখতে 20টা বছর কাটেনি, বাসন মাজতে মাজতে কেটেছে, জামা কাপড় কাচতে কাচতে কেটেছে, তোমার আর তোমার বেটার ফাই ফরমাস কাটতে কাটতে কেটেছে। এরপরেও বলবে 20টা বছর দেখতে দেখতে কেটে গেছে। তোমার মতো অকম্মার ডেকে ঘরে বসে থেকে এরকম ছাড়া আর কি বলবে?
বলছি হ্যাঁ গো, এই কথাগুলো তো ভালোভাবেও বলা যেত, আমি তো তোমাকে ভালো মুখে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, তুমি যে কত ভালোভাবে জিজ্ঞেস করেছো সেটা আমার জানাই আছে। আমি আবার তোমাকে চিনি না? এত বছর ঘর সংসার করছি তোমাকে নিয়ে, তোমাকে চিনতে আমার একটুও বাকি নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব দোষ আমারই, তোমার কোনো দোষ নেই, তুমি সংসারের মেম্বার নয় তো। আজকাল এমন দিনকাল পড়েছে, সাধু সন্ত দেখলে কেউ গেটই খুলতে চায় না। একটু ডাকাডাকি করে দেখি কেউ বাইরে আসে কিনা। সাধু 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 সাধু, কই গো মা, কেউ বাড়িতে আছো কিনা? কি হলো, কেউ তো বাইরে আসছে না, তাহলে কি বাড়ির ভেতরেই ঢুকে যাব? না, আরেকবার ডাকাডাকি করে দেখি। আরে বাড়িতে কেউ আছো কিনা? অভুক্ত সাধু বাবা এসে গেটের বাইরে দাঁড়িয়ে আছে। এই অসময়ে আবার কে এলো?
চলো গিয়ে দেখি কে এত ডাকাডাকি করছে।
কি হয়েছে, এত জোরে জোরে ডাকাডাকি হাঁকাহাঁকির কারণ কি?
আরে চুপ করো, দেখতে পাচ্ছ না সাধু বাবা এসে গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তাই হয়তো ডাকাডাকি হাঁকাহাঁকি করছে। বলুন সাধু বাবা, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আরে মা, এতে ওর কোনো দোষ নেই, তোদেরকে দেখেই বোঝা যাচ্ছে তোদের সংসারে শান্তি সুখ বলে কিছুই নেই।
হ্যাঁ সাধু বাবা, একদম ঠিক কথা বলেছেন আপনি।
আরে এই নিয়ে কিছু ভাবিস না, তোদের এই দিন শেষ হয়ে এসেছে, তোদের সংসারে খুব শীঘ্রই সুখ শান্তি টাকা পয়সা সাচ্ছল্য সব ফিরে আসবে।
কি বলছেন আপনি সাধু বাবা?
হ্যাঁ রে, ঠিক কথাই বলছি। আমি হলাম কৈলাসের সিদ্ধ পুরুষ, আমি সেখান থেকে সিদ্ধি লাভ করে এসেছি, আমার কথা কোনোদিন মিথ্যে হয় না।
ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আপনি বাড়ির ভিতরে চলুন, এই রোদের মধ্যে দাঁড়িয়ে কথা বলাটা ঠিক হচ্ছে না, আসুন পাখার হাওয়ায় বসবেন।
এই বাড়ির ভেতরে আসবে মানে? 5 টাকা 10 টাকা দিয়ে বিদয় করলেই তো হয়।
তুমি একদম চুপ করো, একটা কথাও যেন না আর মুখ দিয়ে উচ্চারিত হয়।
আরে মা, ওর এটা বলা স্বাভাবিক জিনিস, ওর মনে কোনো সুখ শান্তি বলে কিছু নেই, আর ও এটা নিজে বলছে না, ওকে ওর আত্মা এটা বলাচ্ছে।
সে ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, আপনি ভেতরে আসুন। আসুন সাধু বাবা, আপনি এই খাটটায় গিয়ে বসুন, আমি আপনার জন্য জলখাবারের ব্যবস্থা করছি।
আরে মা, আমার জন্য বেশি ব্যস্ত হতে হবে না।
আরে না, সেটা বললে হয় নাকি? আপনি বসুন, একটু রেস্ট করুন, এসি চলছে, ঠান্ডা ঘর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি না হয় বসছি।
শোনো না, কি বলছি?
আমি কিছু শুনতে টুনতে পারবো না, তুমি যা পারে করো, আমি চললাম ওই ঘরে বসলাম, যদি কিছু দরকার হয় তখন ডেকো।
এই যে মা, কি বলছি শোন।
দেখলেন তো সাধু বাবা?
সে আমি তোকে দেখেই বুঝেছিলাম প্রথমেই, তোর মনে এবং সংসারে কোনো জায়গাতেই তোর শান্তি নেই।
হ্যাঁ সাধু বাবা, একদম ঠিক কথা বলেছেন। আমার স্বামীটা যেমন আর ছেলেটাও ঠিক হয়েছে তেমন, কেউ আমার কোনো কথাই শোনে না।
আর এই সব ঠিক হয়ে যাবে, আমি যখন চলে এসেছি তোকে আর কোনো টেনশনই করতে হবে না। তুই দেখ সব কি করে ঠিক করে দিয়ে চলে যাই আমি।
ঠিক বলছেন সাধু বাবা, আপনি সব ঠিক করে দিতে পারবেন?
আরে হ্যাঁ রে হ্যাঁ, এর থেকেও কত খারাপ পরিস্থিতি আমি ঠিক করে দিলাম এক চুটকিতে, আর তোরটা তো একদম সাধারণ ব্যাপার। তুই যা ওই ঘর থেকে বুঝিয়ে বাজিয়ে তোর স্বামীকে ডেকে নিয়ে আয় এই ঘরে, তারপরে বাকিটা আমার উপর ছেড়ে দে, আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে সাধু বাবা, আমি যাচ্ছি। কি গো, এই ঘরে এসে বসে আছো যে? সাধু বাবা ডাকছে, ওই ঘরে চলো।
আমি ওসব সাধুর টাধুর কাছকে যেতে পারবো না, তোমার ইচ্ছে হচ্ছে তুমি গিয়ে বসে থাকো গিয়ে, আমার ওসব সাধু সন্তকে কোনো বিশ্বাস নেই। কি বলতে কি করে দেবে এখন?
দেখো, তুমি যদি না আমার সাথে সাধু বাবার কাছে যাও তাহলে কিন্তু আমি আজ বিকেলে বাপের বাড়ি চলে যাব। তখন বুঝবে নিজে রান্না করে খাওয়ার জ্বালাটা কি। সেখানে গিয়ে বসে থাকলেও কিন্তু আমি আর আসবো না বাপের বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই ধমকটা দিয়েই তো আমাকে জব্দ করে রেখেছো, সারা জীবন কিছু বলিনি বলে একবার মাথায় উঠে বসেছো। ঠিক আছে চলো যাচ্ছি। ওং হিরিং কিরিং ফটফট, এই সংসারে সুখ শান্তি এসে যা চটপট।
ওই দেখো সাধু বাবা না তপস্যা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ তো?
আয় বৎস আয়, আমি তোদের অপেক্ষায় আছি।
এ কি সাধু বাবা, আপনি চোখ বন্ধ করে সবকিছু বুঝতে পারছেন আমরা এসেছি বলে?
হ্যাঁ রে মা হ্যাঁ, আমি দিব্য দৃষ্টিতে সব কিছু দেখতে পাই, আমার চোখ বন্ধ থাকতে পারে। তা তোদের ছেলে কোথায়? তাকে তো দেখছি না।
এ কি সাধু বাবা, আমাদের যে ছেলে আছে এটা আপনি জানলেন কি করে?
ওই যে বললাম না, দিব্য দৃষ্টি দ্বারা আমি সবকিছু দেখতে পাই। তোরা বস এখানে, তোদের সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ সাধু বাবা।
আমি তোর বাড়িতে বসে, তোর ভিটার মাটির উপরে বসে তপস্যা করে দেখলাম তোরা খুব শিগগিরই শান্তির মুখ দেখবি, টাকা পয়সার মুখ দেখবি।
বলছি সাধু বাবা, সেটা আর কতদিন বাকি?
বেশি দিন বাকি নেই রে, বেশি অপেক্ষা করতে হবে না। কিন্তু তার আগে তোদেরকে একটা কাজ করতে হবে। কিন্তু সেই কাজটা কি তোরা পারবি করতে?
কি কাজ করতে হবে সাধু বাবা বলুন?
ওং হিরিং কিরিং কিরিং ফট, এই দুজন বস হয়ে যা চটপট। কয়লার উনুনে ভাত চাপাই, এরা অজ্ঞান হয়ে গেলেই এদের ঘরে করে দেবো হাত সাফাই। ওং হিরিং কিরিং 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 ফট। এই নে মা, এই জিনিসটা তোরা দুজনে একটু একটু করে খেয়ে নে, তারপর দেখবি তোদের মনে এবং সংসারে দুটোতেই শান্তি এবং সুখ নেমে আসবে।
নাও, সাধু বাবার দেওয়া এই মন্ত্রপ্রত প্রসাদটা খেয়ে নাও, দেখবে আমাদের সংসারে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ সাধু বাবা, আপনার প্রসাদ আমাদের খাওয়া হয়ে গেছে, এইবার কি করব?
তোদেরকে আর কিচ্ছু করার লাগবে না, আস্তে আস্তে এবার তোরা সুখ শান্তির মুখ দেখবি। তোরা এখানেই চুপচাপ বস। আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, মনে হয় ঘুম ঘুম পাচ্ছে, একটু শুয়ে পড়ি।
বলি সাধু বাবা, আমার না কেমন একটা লাগছে।
এই ওষুধটা খেলে এরকম হয়, তুই একটু চুপচাপ বসে পড়, কাজ শুরু হয়ে গেছে। এই তো পুরো কেল্লা পথে হয়ে গেছে। এবার বাড়িতে যা কিছু আছে হাত সাফাই করে দিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি।
A few moments later.
এ কি কি হলো? এখানে বাবা, ওইখানে মা এইভাবে শুয়ে আছে, দেখে তো মনে হচ্ছে এরা অজ্ঞান হয়ে গেছে। এই শালা, কেবে তুই? তোর হাতে এটা কি? ব্যাগের মধ্যে কি আছে?
আরে না না, কিছু না কিছু না, আমি হলাম গিয়ে সাধু বাবা, আমি এসছিলাম তোমাদের বাড়িতে। আর এই ব্যাগের মধ্যে আমার জিনিসপত্র আছে, জামা কাপড়।
শালা সাধুর বাচ্চা, মেয়েদের ব্যাগে জামা কাপড় নিয়ে ঘুরছিস, মিথ্যে কথা বলার জায়গা পাসনি?
আরে না না, মিথ্যে বলছি না, মিথ্যে বলছি না, আমি এই লেডিস ব্যাগ ইউজ করি।
মনে হচ্ছে তুই ভালো মুখে কিছুই বলবি না। ঠিক আছে, দেখছি তোর গরম করে ছেড়ে দেবো আজকে।
এই গরম করে ছেড়ে দেবো মানে কি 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 বলছো, কি বলছো?
আজকে তোর পেট ফাটিয়ে যদি ভুঁড়ি না বার করেছি তো আমার নামও ফুটো নয়।
এই কি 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 বললে, কি বললে? ই ছেড়ে দাও, ছেড়ে দাও। ই উ আউ, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর আসবো না, ছেড়ে দাও।